আকাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে ভারতের রাংরা পাহাড়, আর পাহাড়ের বুক চিরে বয়ে গেছে গণেশ্বর নদী। টলমলে পানি আর স্বচ্ছ বালিকণা বাড়িয়ে দিয়েছে নদীটির সৌন্দর্য। মনোমুগ্ধ এই নদীর পাড়ে রয়েছে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় ঐতিহাসিক সম্মুখযুদ্ধে শহীদ হওয়া ৭ শহীদের কবর। Netrokona র কলমাকান্দা উপজেলার এই জায়গাটিতে যেতে হলে প্রথমেই বাস বা মোটরসাইকেল যোগে আসতে হবে কলমাকান্দায়, পরে যেতে হবে লেঙ্গুরা পাহাড়ে, যেখানে জেলা সদর থেকে আসতে জনপ্রতি খরচ হবে প্রায় ৩৫০ থেকে ৪০০ টাকা। শহীদদের স্মৃতি বিজড়িত নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে আসেন দেশি বিদেশি পর্যটক।
অসম্ভব ভালো লাগতেছে। এখানে কেউ না আসলে বুঝতে পারবে না যে আসলে জায়গাটা কত সুন্দর।
আমরা বাহির থেকে আসছি, মানে আগে যা শুনছি তার চেয়ে আরো ভালো লাগছে দেখার পরে।
তবে জায়গাটিতে আসতে যাতায়াত ব্যবস্থা তেমন ভালো না থাকায় দুর্ভোগ পোহাতে হয় পর্যটকদের। এছাড়াও পর্যটন এলাকাটিতে থাকা খাওয়ার তেমন কোনো সুযোগ সুবিধা গড়ে না ওঠায় জায়গাটি এখনও রয়ে গেছে লোকচক্ষুর অন্তরালে।
পাহাড়টা আমাকে সবসময় টানে, কিন্তু এখানে যেটা সমস্যা হচ্ছে, এখানে ওই রকম সিকিউরিটির ব্যবস্থা নেই, আবাসিক কোনো থাকার ব্যবস্থা নেই।
সিকিউরিটি থাকলে এবং সরকারিভাবে যদি এটা করা হইতো, সুবিধা থাকতো, তো হয়তো আরও আসতো আর কি।
তবে পর্যটকদের জন্য সুখবর হলো, জেলার দুর্গাপুর কলমাকান্দাকে পর্যটন এলাকা হিসেবে গড়ে তোলার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
পর্যটন কেন্দ্র সৃষ্টি করার একটি সমূহ সম্ভাবনা আছে এই জেলায়। সে প্রেক্ষিতে ইতিমধ্যে আমরা পর্যটন কর্পোরেশন সহ বেসামরিক বিমান এবং পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়কে আমরা এই বিষয়টি অবগত করেছি এবং আমরা আশা করছি এটা পর্যটন কেন্দ্র গড়ে ওঠার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে একটি উদ্যোগ সহসা নেওয়া হতে পারে।
পর্যটন এলাকাটি গড়ে উঠলে জেলার আর্থসামাজিক উন্নয়ন ঘটবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, news 24।